বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দু হাজার পঁচিশ সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের জন্য আজকের যে আলোচনা সেটি হলো প্রাথমিক গণিত বইটি থেকে সর্বশেষ প্রশ্ন কাঠামো ও মান বন্টন নিয়ে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। তো তৃতীয় শ্রেণীর আজকের বিষয় হলো আমাদের প্রাথমিক গণিত। তো আমরা একটু দেখে নেব আমাদের কি কি থাকছে আজকের ভিডিওটিতে এবং আমাদের আজকের যে সর্বশেষ প্রশ্ন কাঠামো ও মানবন্টন নিয়ে যে আজকের আমাদের আলোচনা, আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। আচ্ছা, তো আমরা প্রথমে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমাদের এখানে এক নম্বরের জন্যে আমরা যে দুটি বিষয় পেয়ে যাব, মূলত এখানে একের জন্যে দুটি বিষয় পেয়ে যাব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। তার আগে বলে রাখি যে আমাদের এখানে একটি নোট রয়েছে, এখানে আমাদের একটি নোট রয়েছে, আমরা সেটি আপনাদেরকে নোট করে তারপরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে একের জন্য যে আমাদের কয়ে যেটি থাকছে সেটি হলো আমাদের গণিতের জন্য একের জন্য কয়ের বহু নির্বাচনী প্রশ্ন, কয়ে বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন। অবশ্যই আমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব। অবশ্যই ভিডিওটি আগে দেখবেন এবং আমাদের অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে তারপরে চ্যানেলটিকে যদি মনে হয় সাবস্ক্রাইব করার, আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সুবিধার্থে পরবর্তী আপডেট পাওয়ার জন্যে অবশ্যই আমরা আপনাদেরকে নতুন নতুন আপডেটগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো সামনের দিকে। আচ্ছা, প্রথমে যে বিষয়টি পেয়ে যাচ্ছি সেটি হলো বহু নির্বাচনী প্রশ্ন। এখানে আমাদের বিশটির জন্যে বিশ নম্বর, বিশটির জন্য আমাদের বিশ নম্বর এবং এটি কিন্তু আমাদের সর্বশেষ প্রশ্ন কাঠামো ও মানবন্টন থেকে চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশের আলোকে আমরা আজকের এই সর্বশেষ প্রশ্ন কাঠামো ও মানবন্টনটি দেখে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে থাকছে বহু নির্বাচনী প্রশ্ন, বিশটির জন্য বিশ নম্বর এবং ক্ষয় যেটি থাকছে একের সেটি হলো আমাদের শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ করো। এখানে আমাদের যেটি থাকছে সেটি হলো দশটির জন্যে দশ নম্বর থাকছে, দশটির জন্যে আমাদের দশ নম্বর থাকছে। আচ্ছা, তো আমরা এখানে যে নোটটি পেয়েছি এবং যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে প্রশ্নপত্রটি কীভাবে শিক্ষকগণ করে থাকবেন সেই বিষয়ের উপরে আমরা এখানে একটি নোট দেখতে পাচ্ছি, অধ্যায় ভিত্তিক প্রশ্ন করতে হবে।
তার মানে অবশ্যই এই প্রশ্নপত্রটি যখন শিক্ষকগণ জমা দেবেন, এর আগে জমা দিয়েছিলেন দুই হাজার চব্বিশের জন্যে বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য প্রাথমিক বিদ্যালয়ের জন্য শ্রেণীভিত্তিক প্রশ্নের ধরন ও মান বন্টন, সেখানে আমরা দেখেছিলাম যে অধ্যায় ভিত্তিক প্রশ্ন তৈরি করার এখানে একটি নোট ছিলই। তো সে বিষয়টি আমরা একটু লক্ষ্য করব। যদি আপনি সম্মানিত শিক্ষক হয়ে থাকেন আমরা সেই কাজটি করব। যদি আপনি আজকের ভিডিওটি কোনো সম্মানিত অভিভাবক দেখে থাকছেন তাহলে অবশ্যই সেই বিষয়টি আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আমাদের এই বিষয়গুলো প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক প্রশ্নই করতে হবে। চলে যাচ্ছি দুই নম্বরের জন্যে। দুই নম্বরের জন্য আমাদের যে বিষয়টি থাকছে সেটি হলো, আমরা এখানে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। নতুন হয়ে থাকলে আবারও বলছি, চ্যানেলটি প্রয়োজনে সাবস্ক্রাইব করে নেব। পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকলে অসংখ্য ধন্যবাদ। যারা আজকের নতুন ভিডিওটি আমরা দেখছি অবশ্যই আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো যে আমাদের বারোটি থাকবে। এখানে আমাদের বারোটি প্রশ্নের মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে আমাদের এখানে বারোটি থাকবে, আমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে নম্বর পেয়ে যাচ্ছি বিশ নম্বর। আমরা এখানে পেয়ে যাচ্ছি বিশ নম্বর, অর্থাৎ আমাদের বিশ এবং দশ তিরিশ এবং বিশ আমাদের পঞ্চাশ নম্বর কিন্তু আমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্ন এবং শূন্যস্থান পূরণ করা এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের ক্ষেত্রে পঞ্চাশ নম্বর কিন্তু আমরা পেয়েছি। আমরা বাকি অংশটুকু যেটি পেয়ে যাব সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। আচ্ছা, তিন নম্বরে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের বড় প্রশ্নের উত্তর। এখানে অনেকগুলো কথা আছে, আমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। বড় প্রশ্নের উত্তর দাও, বড় প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা যেটি পেয়ে যাব সেটি হলো আমাদের পঞ্চাশ নম্বর পেয়ে যাব আমরা এখানে। সেক্ষেত্রে আমাদের এখানে যে কাজটি করতে হবে সেটি হলো তেরোটি প্রশ্ন থাকবে। এখানে আমাদের তেরোটি প্রশ্ন থাকবে এবং সেখান থেকে আমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমাদের এখানে তেরোটি প্রশ্ন থাকবে, সেখান থেকে আমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেটার জন্য আমাদের এখানে পঞ্চাশ নম্বর, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি মান বন্টন হিসেবে সেটি হলো বিশ, দশ, বিশ এবং পঞ্চাশ, অর্থাৎ আমাদের একশত, অর্থাৎ আমাদের একশত নম্বর কিন্তু আমরা পেয়েছি। এখন আমাদের এখানে কিছু কথা রয়েছে, সেই কথাগুলো একটু সুন্দরভাবে খেয়াল করব যে এই তেরোটি প্রশ্নের মধ্যে দশটি যে প্রশ্নের উত্তর দিতে হবে সেক্ষেত্রে আমাদের ছোটো শ্রমিকরা এখানে কীভাবে প্রশ্নগুলো পেয়ে যাবে সেই বিষয়টি একটু আমরা নোট করে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা এখানে একটু নোট দিয়ে দিচ্ছি যে আমাদের প্রশ্নপত্রটি যে হবে সেক্ষেত্রে আমরা সম্মানিত অভিভাবকগণ এবং সম্মানিত শিক্ষকগণ কীভাবে এখানে আমাদের এই একশো নম্বরের প্রশ্নপত্রটি তৈরি করতে হবে, তার জন্য আমরা এখানে যেটি নোট পেয়েছি সেটি হলো আমাদের পরিমাপ। প্রথমত হলো আমাদের পরিমাপ, পরিমাপ, এরপরে আমাদের জ্যামিতি, জ্যামিতি এবং এর সাথে আমাদের উপাত্ত। পরিমাপ, জ্যামিতি এবং উপাত্ত এগুলো হতে কমপক্ষে আমাদের একটি, কমপক্ষে একটি প্রশ্ন কিন্তু এখানে অবশ্যই আমাদের আবশ্যিক হতে হবে। একটি প্রশ্ন অবশ্যই, একটি প্রশ্ন অবশ্যই আমাদের আবশ্যিক হতে হবে। এই বিষয়টি একটু খেয়াল করব। এবং যারা আমাদের আজকে এই বিষয়টি দেখছেন, সম্মানিত অভিভাবকগণ এবং সম্মানিত শিক্ষকগণ, অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে আমরা এই একশো নম্বরের একটি প্রশ্নপত্র তৈরি করব, যা কিনা আমাদের সকল প্রাথমিক বিদ্যালয় এবং কিন্ডারগার্টেন স্কুলগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। শ্রেণীভিত্তিক প্রশ্নের ধরন এবং মানবন্টনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর জন্য দুই হাজার পঁচিশের জন্য প্রত্যেকটি আপডেট এবং আমরা দু হাজার চব্বিশের সর্বশেষ প্রশ্ন কাঠামো ও মানবন্টন থেকে আজকের এই প্রশ্নপত্রের যে ধরন এবং আমাদের মানবন্টন সেটি সাজিয়েছি। আশা করছি নতুন হয়ে থাকলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমরা কিভাবে আমাদের ছোটো শ্রেণীদের জন্য, তৃতীয় শ্রেণীর জন্য আমরা একটি প্রশ্নপত্র তৈরি করতে পারবো এবং কিভাবে আমরা প্রত্যেকটি বিষয়ের জন্য কত নম্বর পেয়ে যাচ্ছি সেই বিষয়টি নিয়েও আলোচনা যেহেতু রেখেছি, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। আচ্ছা, তাহলে আমরা অন্যান্য বিষয়গুলো যেগুলো আমাদের সামনে আসতে চলেছে সেগুলোর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছি এতক্ষণে এবং অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবো অন্যান্য ভিডিওর জন্য। এবং আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নতুন পুরনো যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সুযোগ করেছেন এবং দেখেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখে অন্যদের কাছে শেয়ার করার যে বিষয়টি সেটি যদি নিশ্চিত করে থাকেন, আপনাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই ভিডিওটি শেয়ার করার জন্য। আমরা দেখেছি আপনারা অনেকেই আমাদের প্রচুর প্রচুর সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছেন এবং বলা চলে আমরা চল্লিশ হাজার পাঁচশত সদস্যের একটি পরিবারে পরিণত হয়েছি। হয়তোবা খুব শীঘ্রই একটি আমরা ভালো জায়গায় পৌঁছানোর যে বিষয়টি সেটি আপনাদের কারণে নিশ্চিত হবে। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো শেষ করব। খোদা হাফেজ।